আয়সা রাদি তালা আনহা হঠাৎ নবীজি সাল্লাহ আলহি ওসাল্লাম বললেন হে আয়সা আবু বকরকে খবর দাও কিন্তু তার আগেই হজরত আবু বকর রাদি আল্লাহ তালা আনহু ঘরে প্রবেশ করলেন তখন রসুল সাল্লাহ আলহি ওসাল্লাম তাকে উদ্দেশ্য করে বললেন হে আবু বকর আমি তোমার হাতে একটি আমানত রেখে যাচ্ছি তুমি আমার সাহাবিদের দায়িত্বের কথা মনে রাখবে এই কথাগুলো চলছিল এমন সময় ঘরের পরিবেশ হঠাৎ পরিবর্তিত হয়ে যায় এক অনন্য নূরের ঝলকানি ঘরের চারপাশে ছড়িয়ে পড়ে হজরত আয়সা রাদি আল্লাহ তালা আনহা বিস্ময়ে তাকিয়ে দেখলেন গৃহের বাইরের দিকে দাঁড়িয়ে আছেন এক সুদর্শন পুরুষ যার চেহারায় এক অজানা জ্যোতি ঝলমল করছে

আসসালামু আলাইকুম হে আল্লাহ হে রহমতাল আলমিন আল্লাহ রবুল্লা আলমিন আপনাকে সালাম জানিয়েছেন এবং আমাকে আপনার কাছে প্রেরণ করেছেন যদি আপনি অনুমতি দেন তবে আমি আপনার রুখ কবজ করব। আর যদি আপনি না চান তবে আমি ফিরে যাব যতদিন আপনার ইচ্ছা ততদিন আপনি দুনিয়ায় অবস্থান করবেন তখন রসুল্লাহ সাল্লু আলহি আসাল্লাম বললেন হে আজরাইল আলহি সালাম আমার এখনও আল্লাহর সঙ্গে একটি কথা বাকি আছে আজরাইল আলহি সালাম জিজ্ঞেস করলেন ইয়া রসুল আল্লাহ কথা বাকি আছে রসুল্লাহ সাল্লু আলহি আসাল্লাম বললেন আমার প্রিয় ভাই জিব্রাইল আলহি সালাম কোথায় আমি তার সঙ্গে একবার দেখা করতে চাই এ সময় হজরত জিব্রাইল আলহি সালাম প্রথম আসমানে অবস্থান করছিলেন এই কথা শোনার সঙ্গে সঙ্গেই তিনি দ্রুত নবীজির ঘরে চলে এলেন ঘরের ভেতর এক অনন্য আকাশী নূর ছড়িয়ে পড়ে সেই জ্যোতির মধ্যে দাঁড়িয়ে আছেন হজরত জিব্রাইল আলহি সালাম তিনি বললেন হে আল্লাহর রসুল আপনি কেন কাছেন রাসূল্লাহ সাল্লাহ্ আল্লাহ আলাইকুম আসসালাম কণ্ঠে বললেন ভাই জিব্রাহিম আমি এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় কেবল একটি চিন্তায় কাছি আমার সেই উম্মতের জন্য যারা গুণাকার আমি তাদের ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন তুমি কি আমার আল্লাহর কাছে গিয়ে তাদের ব্যাপারে জেনে আসতে পারো হজরত জিব্রাহিল আলহি সালাম সঙ্গে সঙ্গেই আল্লাহর আরসের দরবারে পৌঁছালেন যদিও আল্লাহ সুবাহানহ তালা সব কিছুই জানতেন তবুও তিনি স্নেহভাবে জিজ্ঞেস করলেন হে জিব্রাহিল তুমি কাঁচছ কেন জিব্রাহিল সালাম বললেন ইয়ার রব্বিজুলজাল ইকরম আমি কাছি আপনার প্রিয় হাবিব মোহাম্মদ সাল্লু ওয়াসাল্লামের জন্য আর তিনি কাছেন তার পাপী উম্মতদের ভবিষ্যতের জন্য আর আমার অন্তর ভারাক্রান্ত হয়ে গেছে তখন করুণাময় আল্লাহ

ইয়া রাসুলাল্লাহ আল্লাহ তালা আপনার জন্য অপেক্ষা করছেন এবং আপনাকে অপার সুসংবাদ দিয়েছেন তবে আমি কাছি এই কারণে যে আজকের পর আমি আর কখনো আপনার নিকট ওহি না বহু নবী আমি কিন্তু আপনার কাছে আমি সবচেয়ে এখন আমার সেই দায়িত্ব শেষ হয়ে যাচ্ছে এটাই আমার ওয়াসাল্লাম কোমন কণ্ঠে তাকে সান্ত্বনা দিলেন এরপর তিনি হজরত আজরাইল আলাহিসাল্লামকে বললেন আমি প্রস্তুত তুমি অনুমতি নিয়ে কাজ শুরু করো আজরাইল আলহিসাম সম্মানের সঙ্গে রাসুলের পবিত্র মুখে হাত রাখলেন তখন রাসুল সাল্লাহু ওয়াসাল্লাম বললেন হে আজরাইল আমার যান কবজের কষ্ট যতই কঠিন হোক না কেন আমি তা সহ্য করে নেব কিন্তু আমার উম্মতদের যেন এমন কষ্ট না হয় আজরাইল আলহিসালাম বললেন ইয়া রসুলাল্লাহ আপনি নিশ্চিন্ত থাকুন আপনার সেই উম্মত যারা ইমানদার তাদের যান নেওয়া হবে এমন মমতায় যেমন এক শিশু মায়ের কোলে দুধ পান করতে করতে ঘুমিয়ে পড়ে এই আশ্বাসে নবী হজরত মোহাম্মদ সাল্লু আলাইহি আসাল্লাম শান্ত হলেন এরপর অত্যন্ত সম্মান ও মর্যাদার সঙ্গে হজরত আজরাইল আলি সাল্লাম আল্লাহর আদেশে রসুল্লাহ সাল্লাহু আলহি ওয়া পবিত্র রুফ মুবারক কবজ করে আল্লাহর পবিত্র আরশের দিকে নিয়ে চলে গেলেন তখন সমস্ত ঘর জুড়ে এক গভীর নিস্তব্ধতা হজরত ফাতেমা রাদি আল্লাহ তালা আনহা ও মা আয়সা রাদি আল্লাহ তালা আনহা যেন বাকরুদ্ধ হয়ে গেছেন কেউই কিছু বলতে পারছেন না হঠাৎ করেই পরিবেশটা থমকে গেল মদিনার আকাশ বাতাস স্তব্ধ হয়ে দাঁড়ালো মনে হচ্ছিল পুরো দুনিয়া যেন কয়েক মুহূর্তের জন্য থেমে গেছে এমনই ছিল সেই দিন যখন সৃষ্টি জগতের জন্য রহমত স্বরূপ প্রেরিত নবী মোহাম্মদ সাল্লু আলহি আসাল্লাম এই দুনিয়া থেকে বিদায় নিলেন খবরটা খুব দ্রুতই পুরো মদিনায় ছড়িয়ে পড়ল প্রতিটি মুমিনের হৃদয় ভেঙে পড়ল মনে হচ্ছিল যেন কলিজা চুরমার হয়ে গেছে সকলেরই হৃদয় ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে তারা রাসুল্লাহ সাল্লু আলহিউসাল্লামকে জানের চেয়েও বেশি ভালোবাসতেন সহচরগণ সাহাবাহিক রাম নারী পুরুষ সবাই যেন স্তব্ধ কেউ বোবা হয়ে গেছে কেউ ফুপিয়ে ফুপিয়ে কাছে কেউ কাঁদতে কাঁদতে একেবারেই বাকরুদ্ধ হয়ে পড়েছে এই শোকার্ত মুহূর্তে হজরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদি আল্লাহ আনহু রাসুলের ইন্তেকালের সংবাদ শুনে দুঃখে শোকে সহ্য করতে না পেরে প্রাণ ত্যাগ করলেন অন্যদিকে হজরত বেলাল রদি আল্লাহ তারা আনহু মসজিদের কোণে বসে অঝরে কাঁদতে লাগলেন বারবার বলতে লাগলেন আমি কিভাবে আজান দিব কিভাবে উচ্চারণ করবো সেই নাম যিনি আজ আমাদের মাঝে নেই তার কণ্ঠ যেন জমে গেল কেউ তার কান্না থামাতে পারল না তিনি কেবল অসহায় ভরে এদিক সেদিক ছুটে ছুটে বেড়াচ্ছিলেন আর জিজ্ঞেস করছিলেন তোমরা কি আমার দয়ার নবীকে দেখেছো কিন্তু কেউ কিছু বলছিল না কারণ সকলের অবস্থাই একদিকে খবর পৌঁছল হজরতুল্লাহ তালা তিনি এই সংবাদে তলোয়ার উঁচিয়ে বললেন না আমার রাসুল ইন্তেকাল করেননি কেউ যদি বলে তিনি দুনিয়া ছেড়ে চলে গেছেন আমি তাকে এই তলয়ার দিয়ে দ্বিখণ্ডিত করে ফেলবো তিনি আমাদের মাঝেই আছেন তিনি আমাদের ছেড়ে যাননি তখন হজরত আবু বক্কর সিদ্দিক রদি আল্লাহ তালা আনহু বললেন হে মানুষ জেনে রাখো একমাত্র আল্লাহই চিরঞ্জিত সমস্ত নবী ও রাসুলকেই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ গ্রহণ করতে হয়েছে আজ আমাদের প্রিয় রাসুলও সেই স্বাদ গ্রহণ করেছেন কিন্তু তিনি মরে যাননি তিনি বেঁচে আছেন তার দাবাতে তার চরিত্রে এবং আমাদের অন্তরের গভীরে এরপর সাহাবাই কেরাম আবারও সবাই ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন মদিনার বাতাস কান্নার সুরে ভারী হয়ে উঠল শহরের অলিতে গলিতে প্রতিধ্বনিত হচ্ছিল শোকে ভারাক্রান্ত মানুষের হাহাকার নারীরা ঘরের পর্দা ভেদ করে বেরিয়ে এলেন চোখে অশ্রু আর অন্তরের শূন্যতা শিশুরা ভয়ে মায়ের আচল আঁকড়ে ধরছিল পুরুষরা একে অপরের দিকে তাকিয়েছিলেন স্তব্ধ চোখে কারো মুখে কোনো শব্দ নেই যেন পুরো শহর নির্বাক হয়ে পড়েছে এমন শোক এমন শূন্য যা কোনো শব্দে বোঝানো যায় না কেবল মানসিক আদিনী কেঁদেছে আসমান কেঁদেছে জমিন কেঁদেছে প্রতিটি প্রাণ এই পরিবেশে ধীরে ধীরে এগিয়ে গেলেন হজরত আবু বক্কর সিদ্দিক ইরাদি আল্লাহ তালা আনহু তিনি নবীজির ঘরে প্রবেশ করলেন যেখানে বাতাসেও ছিল এক অপার্থিব শান্তি জান্নাতের সুবাস যেন ছড়িয়ে পড়ছিল চারদিকে তখন হজরত আবু বক্কর সিদ্দিক ইরাদি আল্লাহ তালা আনহু গভীর বেদনা বড় কণ্ঠে বললেন আজ এই পৃথিবীর সবচেয়ে দয়ার সেই মানুষটিকে হারালো আমরা কিভাবে তার স্মৃতি ছাড়া বাঁচবো তিনি কাছে গিয়ে রাসুল্লাহ সাল্লু আলহি আসাল্লাম এর মোবারক মুখ উন্মুক্ত করলেন সে মুখে ছিল প্রশান্তি ছিল নূর আবেগে বিগলিত হয়ে তিনি সেই পবিত্র মুখে চুম্বন করলেন তারপর কাপা কাপা কলাই বললেন আমার যান মাল আমার মা বাবা আপনার জন্য কুরবানি হোক আপনার জীবন যেমন পবিত্র মৃত্যুও তেমনই মর্যাদাপূর্ণ আল্লাহর কসম আপনাকে আর কোনো মৃত্যু ছুতে পারবে না ঘর থেকে বেরিয়ে এসে তিনি দেখলেন হজরত অমর রদি আল্লাহ তালা আনহু এখনও হতবিহব্ব যেন বিশ্বাসই করতে পারছেন না উত্তেজনায় তলবার উচিয়ে বলছেন রাসুল সাল্লাহ আলহিহাসাল্লাম মারা যাননি রাসুল সাল্লাহু আলহিবাস্ল্লা মারা জানি তখন হজরত আবু বক্কর সিদ্দিক রদি আল্লাহাল আনহু তাকে শান্তভাবে থামালেন কোমল অথচ দৃঢ় কন্ঠে বললেন হে ওমর তুমি ধৈর্য ধরো নিজেকে সংযত করো স্মরণ রেখো প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এদিকে হজরত ফাতেমা রদিয়াল্লাহ তালা আনহা ক্রন্দনরত কণ্ঠে বলছিলেন আমার প্রিয় আব্বাজান আল্লাহর ডাকে সারা দিয়ে জান্নাতুল ফেরদাউসে চলে গেছেন কিন্তু আমার এই অন্তরের জ্বালা এই শূন্যতার খবর কে রাখবে এদিকে হজরত আলী আল্লাহ তালা আনহু যেন শোকের ভারে ভারাক্রান্ত হয়ে পাথরের মতো নিস্তব্ধ হয়ে গেলেন কথা বলার শক্তিও হারিয়ে ফেলেছিলেন প্রিয় নবীর বিদায় বেলায় সাহাবিগণ পরিবারের সদস্যরা মুজাহিদরা সবার চোখে এক অভিন্ন বেদনার স্রোত পুরো মদিনা যেন বাকরুদ্ধ হয়ে নিস্তব্ধ এমন শোকাকুল অবস্থায়ও হজরত বকর সিদ্দিক রিয়াল্লাহ আনহু নিজেকে সংযত রাখলেন তিনি ধৈর্যের সাথে সবাইকে সান্ত্বনা দিতে লাগলেন এবং মুসলিম উম্মাহকে এই কঠিন মুহূর্তে বিভক্ত না হওয়ার উপদেশ দিলেন প্রিয় নবীর পবিত্র দেহ মোবারক তখনও ঘরের ভিতর শুয়েছিলেন এমন সময় একটি জরুরি প্রশ্ন সামনে এলো কে হবে মুসলিম জাতির পরবর্তী খলিফা রাসুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে কোনো নির্দিষ্ট নির্দেশ দিয়ে যাননি যাতে পরবর্তীতে কোনো মতভেদ না দেখা যায় এই অবস্থায় অভিজ্ঞ ও প্রজ্ঞ সাহাবিগণ একত্রিত হয়ে খিলাফতের বিষয়ে আলোচনা শুরু করলেন কিন্তু আলোচনার শুরুতেই ভিন্ন ভিন্ন মত দেখা দিল আনসার ও মুজাহিদ সাহবিরা নিজ নিজ দৃষ্টিকোণ থেকে খিলাফতের দাবিতে যুক্তি তুলে ধরছিলেন

আলহিবা ঘরেই তার গোসলের ব্যবস্থা করা হয় কিছু সাহাবি এই পবিত্র দায়িত্ব পালনের জন্য এগিয়ে এলেন তখন তারা বলছিলেন আল্লাহর কসম করে বলছি নবীজির দেহমবারক থেকে এমন সুবাস ছড়াছিল যা দুনিয়ার কোনো সুগন্ধির সঙ্গে তুলনীয় নয় তখন আমাদের মনে হচ্ছিল যেন জান্নাতের সুগ্রানে ঘর ভরে গেছে এ সময় এক সাহাবি অনুরোধ করলেন আমরা কি এই পবিত্র কাজের অংশ হতে পারি হজরত ওসামা ইবনে জায়দ রী আল্লাহ তালা আনহুব পানি এনে দিতেই তিনি গভীর বেদনায় বলে উঠলেন হে আল্লাহর রাসুল আপনার এই বিদায় আমাদের এমন কিছু থেকে বঞ্চিত করলো যা আর কখনোই ফিরে পাবো না আজ ওহির দ্বার চিরতরে বন্ধ হয়ে গেল ছিল আজকের দিনটা গোটা মানব জাতির জন্য সবচেয়ে গভীর শোকের দিন হজরত আলী রাজি আল্লাহ ও হজরত আব্বাস রাজি আল্লাহ তালা আনহু রাসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লাম এর পবিত্র দেহ মোবারককে গোসল করানোর কাজ শুরু করলেন এই এক হৃদয় বিদারক মুহূর্ত হজরত আলী রাজি আল্লাহ তালা আনহু চোখের পানি ধরে রাখতে পারলেন না তার চোখ দিয়ে অবিরাম অস্ত্র ঝরছিল তার হৃদয়ে শোকের ঢেউ বলছিল তিনি বলছিলেন আমি কিভাবে গোসল করাবো সেই মানুষকে যিনি ছিলেন সৃষ্টির শ্রেষ্ঠতম সবচেয়ে পবিত্র ইয়া রসুল আপনার দেহ মোবারকের মতো সুগন্ধ আমি কখনো অনুভব করিনি সাহাবিগণ অত্যন্ত সম্মান ও ভালোবাসার সঙ্গে গোসলের কার্য সম্পাদন করলেন

এরপর সামনে আসে আরেকটি প্রশ্ন যে নবীজির জানাজা কে পড়াবেন যার পেছনে সাহাবারা সবসময় নামাজ পড়েছেন তার জানাজ কে ইমামতি করবেন পরামর্শক্রমে ঠিক করা হলো কেউ নির্দিষ্ট ভাবে ইমাম হবেন না বরংক্রমে দলে দলে জানাজা আদায় করবেন প্রথমে নবীজির পরিবার জানা যায় সাধারণ মানুষগণ এভাবেই সবাই ভালোবাসা ও শ্রদ্ধার সঙ্গে জানাজা সম্পন্ন করলেন জানাজা শেষ সবার প্রায় বত্রিশ ঘন্টা পর রহমতালী আলমিন সঈদুল মুরসালিন খাওয়াতামুল নবী নবী মহম্মদ সাল্লু আলহি ওসাল্লামের পবিত্র দেহ মুবারককে দাফন করা হয় চিরদিনের জন্য মানুষের দৃষ্টির আড়ালে

যার প্রতি আল্লাহর রহমত নাজির হতো যার কাছে জিব্রাহি সালাম ওহী নিয়ে আসতেন আজ সেই দরজাগুলো বন্ধ হয়ে গেল আজকের মদিনা যেন এদিকে হজরত বেলালা আনহু ছিলেন নিঃশব্দ বাকরুদ্ধ তিনি মসজিদে নবীর এক কোণে স্থির হয়ে বসেছিলেন যেন সময় থমকে গেছে কিছু সাহাবি তার কাছে এগিয়ে এসে বিনীতভাবে অনুরোধ করলেন হে বেলাল আপনি দয়া করে একবারের জন্য আমাদের জন্য আজান দিন যাতে আমাদের হৃদয়ে নবীজির স্মৃতি জাগ্রত হয় হজরত বেলাল লদী আল্লাহ তারা আহু আজান দেওয়ার জন্য দাঁড়ালেন তার কণ্ঠ থেকে বেশে এলো অ্লাহ একবার অল্লাহো একবার সেই সুমধুর ধ্বনি যা এক সময় মদিনাকে জাগিয়ে তুলতো কিন্তু আজ সেই ধ্বনি কান্নায় রূপ নিল যখন তিনি বললেন আশা ই সাহাবিদের চোখ থেকে অস্ত্র গড়িয়ে পড়তে লাগলো আর যখন উচ্চারণ করলেন তখন তিনি আর উচ্চারণ করতে পারলেন না কান্নায় ভেঙে পড়লেন মিনারের উপর বসে লাগলেন পুরো অবশেষে তিনি বললেন যে শহরের রাসুল সালু আলহিবাস্লাম নেই সেখানে আমি কিভাবে থাকবো এই মদিনা এখন আমার নয় এবং সেদিনই তিনি প্রিয় শহর মদিনা ছেড়ে চলে গেলেন এরপর আর কখনো তিনি আজান দেননি শুধু একবার ছাড়া আর হজরত অমর রাজি আল্লাহ তালা আনহু যাকে মানুষ বলতো কঠোর মনের অধিকারী শক্তিমান নেতা তিনিও রাসুল সাল্লু ওয়াসাল্লামের ইন্তিকালের পর যেন ভেঙে পড়লেন একদিন তিনি রাস্তার পাশে নিঃসঙ্গে বসেছিলেন চুপি চুপি বলছিলেন আমি যখন নবীজির কবরের দিকে তাকাই তখন মনে হয় তিনি উঠে এসে বলবেন ও ওমর কেদু না আমি তো তোমাদের মাঝেই আছি কিন্তু তিনি তো আর ফিরবেন না সে ওমর যিনি কখনো কারো সামনে কাঁদেননি আজ রাস্তার ধারে বসে একা একা তিনি কাঁদছেন এভাবেই হজরত আবু বক্কর রাদী আল্লাহ তালা আনহু এর হৃদয় যেন চূর্ণ বিচূর্ণ হয়ে যায় একদিন তিনি নবীজির কবরের পাশে বসে জড়িত কণ্ঠে বললেন ইয়া রাসুল আল্লাহ আমি তো সব সময় আপনার ছায়া ছিলাম আপনার সঙ্গে হেসেছি আপনার সঙ্গে কেঁদেছি কিন্তু আজ আপনি নেই আমি একা হয়ে গেছি আমি কিভাবে বাঁচবো আপনাকে ছাড়া রসুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লামের ইন্তেকালের পর আবু বক্কর মাত্র দুই বছর বেঁচেছিলেন তবে সেই দুই বছর যেন তার জীবনের সবচেয়ে ভারী সময় হয়ে দাঁড়ায় প্রতিটি মুহূর্ত ছিল অপেক্ষা আর বিরোহের কয়েকদিন পর হজরত আবু বক্কর রদিয়া আনহু এক রাতে নিজ ঘরে শুয়েছিলেন হঠাৎ তিনি এক স্বপ্নে দেখতে পেলেন প্রিয়নবি হজরত মোহাম্মদ সাল্লু ওয়াসাল্লাম তাকে ডাকছেন মমতা ভরা কণ্ঠে বলছেন হে আবু বক্কর আমি তো তোমার প্রতীক্ষায় আছি এই স্বপ্ন দেখার পর আবুকর তালা আনহুর ঘুম ভেঙে গেল আবু বক্কর রদি আলাহু আনহু তখন খুশিতে হাসলেন এবং মৃদু সরে বললেন আমার প্রস্থানের সময় এসে গেছে তারপরের দিনগুলোতে তিনি ধীরে ধীরে অসুস্থ হতে লাগলেন যখন তার বিদায়ের ক্ষণ কাছে চলে এলো তখন তিনি তার প্রিয় প্রিয় ডেকে বললেন তোমরা আমাকে আমার হাবিব পাশে দাফন আমি তার সান্নিধ্যে ফিরে যেতে চাই অবশেষে হজরত আবু বক্ক রদি আল্লাহ তাল্লাহ আনহু ইন্তেকাল করলেন এবং রাসুল উল্লাহ সাল্লাহ আলহিবাসলামের কবর মুবারকের ঠিক পাশেই তাকে দাফন করা হলো তখন মদিনার আকাশ যেন আরেকবার ভেঙে পড়ল বাতাসে যেন ভেসে বেড়াচ্ছিল বিদায়ের দীর্ঘশ্বাস হজরত মোহাম্মদ সাল্ল্লাহু আলহিবাসাল্লাম তিনি ছিলেন দয়ার সাগর মায়ার নবী উম্মতের প্রতি যার ভালোবাসা ছিল সীমাহীন তিনি কাঁদতেন আমাদের জন্য দোয়া করতেন আমাদের জন্য ভয় করতেন আমাদের পরিণতির কথা ভেবে কিন্তু আজ আমরা কোথায় দাঁড়িয়ে আছি আমরা কি সত্যিই তাকে ভালোবাসি তার সুন্নাহকে আমরা কতটুকু ধারণ করেছি আমরা কি আজও তার শোক বুকে বয়ে বেড়াই হে আমাদের র আমাদের অন্তরকে নবীজির ভালোবাসায় পরিপূর্ণ করে দাও আমাদেরকে এমন জীবন দাও যেন আমরা তার পথ অনুসরণ করে চলতে পারি আর এমন মৃত্যু দান করো যেন জান্নাতে আমরা তার সান্নিধ্য লাভ করতে পারি আমিন